আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সাথে আমি সরাসরি কোরআনুল কারীমের সূরাতু আল কসস থেকে যে আমলটা বলবো, দুষ্ট লোকের সঙ্গবদ্ধ চক্র ভঙ্গ করিবার আমল। দুষ্ট লোকেরা যদি সঙ্গবদ্ধ হয়ে তাদের একটা চক্র কারো ক্ষতি করার চেষ্টা করে, সেই চক্রকে ভঙ্গ করে দেওয়া, তাদের মধ্যে ছত্রভঙ্গ করার জন্য সূরাতু আল কসস থেকে এই আমলটা আপনারা করতে পারেন ইনশাআল্লাহ। এই আমলটা করলে আল্লাহ তাআলার রহমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই অসৎ লোকদের, ওই সমস্ত দুষ্ট লোকদের সংঘবদ্ধ চক্রকে ভেঙে দিবেন ইনশাআল্লাহ। এই আমলটা সরাসরি আল্লাহ তাআলার কোরআনের সূরাতুল কসস থেকে। এখানে মূর্তির কিছু ঘটনা আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে উল্লেখ করেছেন। কোরআন কারীমের একটা ঘটনার সাথে এই আয়াতটা সম্পৃক্ত। যাই হোক, আমি আর ওইদিকে আলোচনা টেনে নিতে চাচ্ছি না, আলোচনা লম্বা হয়ে যাবে। আমি শুধু এতটুকুই বলছি, ইনশাআল্লাহ আপনাদেরকে এই আমলটা করার নিয়ম হচ্ছে 327 বার, 327 বার আমি যে আয়াতটা বলবো এই আয়াতটা পাঠ করবেন। পাঠ করার পরে আপনি হাত তুলে আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করবেন। ঠিক এভাবে 7 দিন করেন, আল্লাহ তাআলার রহমে তাদের ওই সমস্ত দুষ্ট লোকদের সঙ্গ, তারা তাদের যে সঙ্গচক্র আছে সব ভঙ্গ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটা আপনাদের সাথে আমি শেয়ার করছি সরাসরি আল্লাহ তাআলার কালাম থেকে, তো আপনারা ধৈর্য ধরে শুনবেন ইনশাআল্লাহ। আমি দোয়া করি যে বা যারা এই আমলটা করবে আল্লাহ তাআলা যেন সবাইকে উক্ত ফজিলত দান করেন, জাযায়ে খায়ের দান করেন। সেই আয়াতটা আমি তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকিলা দুউ শুরাকাআকুম ফাদাউহুম ফালাম ইয়াস্তাজিবু লাহুম ওয়া রাআউল আযাব। আবার বলছি, ওয়াকিলা দুউ শুরাকাআকুম ফাদাউহুম ফালাম ইয়াস্তাজিবু লাহুম ওয়া রাআউল আযাব। এটা সূরাতুল আল কসাসের মধ্যে এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে বেশি বেশি পাঠ করার তৌফিক দান করেন। আমি প্রত্যেক ভিডিওতে বলে দিই, আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। অনেকে আমার নাম নিয়ে আমার কোনো বিভিন্ন ভিডিও ব্যবহার করে বিভিন্ন চক্র কুমন্ত্রণা দিচ্ছে মানুষের মধ্যে। এই জন্য আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না প্রত্যেক ভিডিওতে বলি, বারবার বলার পরেও সাবধান না হলে ড্রাইভার আমি নিচ্ছি না।
যারা অশিক্ষিত তাদেরকে উদ্দেশ্য করে বলছি, যারা বোঝে না। আর অবশ্যই শিক্ষিত মানুষ তারা খুবই সতর্ক, চৌকান্ন। আল্লাহ তাআলা আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনকে আমলের তৌফিক দান করেন। তাছাড়া আপনার তো হুজুরকে খোঁজার দরকার নাই, আপনি নিজে আমলের পরামর্শ অনুযায়ী করলে যদি হয়ে যায় তো আপনি হুজুরের কাছে যাবেন কেন? সাবধান, নিজে আমল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।